Mousumi's Gardening Tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের যে টপিক নিয়ে ভিডিও করতে চলেছি তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো। আর এটা হচ্ছে করবী গাছ। তো করবী গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা নিয়ে তোমাদের সাথে আজকে শেয়ার করব ভিডিও। তো তার আগে বলি যে মৌসুমীর গার্ডেনিং টিপস চ্যানেল ছাড়াও রয়েছে আমার মৌসুমীর ডায়েরি অ্যান্ড ব্লগ চ্যানেল, যেটাতে আমি সব রকম রান্নার রেসিপি, ব্লগিং দিয়ে থাকি এবং অনেক রকমের রূপচর্চার সম্বন্ধেও অনেক কিছু টিপস আমি দিয়ে থাকি। আর মৌসুমীর ফুড ম্যাজিক চ্যানেলে রান্নার ভিডিও দিয়ে থাকি। ফেসবুকে যদি আমাকে ফলো করতে চাও, মৌসুমী রায় নামে আমার প্রোফাইল আছে, আর মৌসুমীর গার্ডেনিং টিপস চ্যানেল নামেও ফেসবুক আমার একটা পেজ আছে, ওটাকেও তোমরা ফলো করে রাখতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ফুল দেখতে পাচ্ছ, এরকম ছোট্ট গাছে কিন্তু এরকম কুড়ি এসে গেছে। তো বুঝতেই পারছো, দেখো গাছটার সাইজ তোমাদের যদি আমি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, দেখো ছোট্ট একটা গাছে সুন্দর কুড়ি চলে এসেছে, আর কালারটা এত সুন্দর মানে বলে বোঝানো যাবে না, একদম পিঙ্ক কালার, খুবই সুন্দর এই ফুলের কালারটা। তো কুড়ি এসছে। আমি কয়েকদিন ধরেই যখন কুড়িটা আসেনি, জাস্ট এখানে ছোট ছোট পাতা হয়েছিল, তখনই ভেবেছিলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু বিভিন্ন কাজের চাপে কিন্তু আর ভিডিওটা শেয়ার করা হয়ে ওঠেনি। তখন তাই জন্য মাথায় একদম কুড়িটা যখন চলেই এসছে, তোমাদের সাথে ভাবলাম যে এখনই তাহলে ভিডিওটা শেয়ার করে নিই, না হলে ফুলটা ফুটে যাবে তখন আর এই কুড়ি অবস্থার ফটোটা তোলা হবে না। তো চলো, তো তার আগে বলি, দেখো এইখানে আরও আমার দেখো এইখান দিয়ে ছোট্ট ছোট্ট কিন্তু ডাল কীরকম বেরিয়েছে, দেখো একদম তোমাদের গোড়া থেকে দেখাচ্ছি। দেখো এইটা তো দুটো ডাল রয়েছে, মানে একটাই গাছ কিন্তু দুটো ডাল, আর এখান দিয়ে আরও একটা এরকম ছোট্ট এরকম ডগা বেরিয়েছে। এটা এটা তো কিছুদিনের মধ্যেই আবার কুড়ি চলে আসবে। তো তোমরা হয়তো ভাবছো যে এই কেন লাঠিটা দিয়েছি, আসলে গাছটা যেহেতু খুবই রোগা, এই দেখতে পাচ্ছ সবে মাত্র হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু হাওয়াতে যেহেতু এটা খুব মানে হেলাদোলা করে, তো সেজন্য আমি এরকম একটা লাঠি দিয়ে এই গাছটাকে জাস্ট একটু বেঁধে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। তোমরাও এরকম করে ফেলতে পারো। আর এখানে দেখো আমি এই এই গাছের মানে এই গাছের যেখান থেকে আমি কাটিং থেকে চারা তৈরি করেছিলাম সেই গাছেরই আমি কিন্তু এখানে একটা মোটা ডাল দেখো আমি এখানে বসিয়েছি। তো এই চারাটাও আমার কিন্তু মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে লেগেই গেছে, কারণ গোড়াটা কিন্তু পচেনি এবং এখান থেকে এই যে ছোট ছোট করে কিন্তু শুট এখনই বেরোতে শুরু করবে আর কয়েকদিনের মধ্যে। তো দুটোই একই দিনে বুনেছিলাম, এইটা একটা বুনেছিলাম, যেহেতু এটা মোটা ডাল তো এইটার শিকড়ের দিকে এর কাজ চলছে, শিকড়টা ভালোভাবে তৈরি হচ্ছে, সেই জন্য এটার এখনও কোনো সেভাবে মানে কাছ থেকে দেখালে বোঝা যাচ্ছে না। এইখানে দেখো শুটগুলো তৈরি হবে, জাস্ট উঁচু উঁচু হয়ে রয়েছে, কিন্তু এইটা কাটিংটা কিন্তু আমার যা দেখা যাচ্ছে যে এটা লেগে গেছে। আর এই একই দিনে একই সময় এই কাটিংটা যেরকম লাগিয়েছি তার সাথে আমি লাগিয়েছিলাম এইটা। তো দেখো এইটা যেহেতু একটু এর থেকে পাতলা কাটিং, তো দেখো এখানে কিন্তু অলরেডি দেখো ছোট ছোট কিন্তু শুট বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো দেখতে পাচ্ছ এই একটা, এখানে একটা, দুই দিকে দুটো শুট বেরিয়েছে। আর এখানেও দেখো বেরিয়েছে, দেখতে পাচ্ছ ছোট ছোট কিন্তু চারদিকেই বেরিয়েছে। এই দেখো এইখানেও একটা বেরিয়েছে, দেখতে পাচ্ছ? আশা করি তোমরা বুঝতে পারছো। এই দেখো, দেখতে পেয়েছো? তো এটাও একই সময় বুনেছি। আর এটা দেখো ছোট্ট একটা টবে কিন্তু আমি এই কাটিংটা বুনেছি। তো এই কাটিংটা বুনে বেশি দিন হয়নি, মোটামুটি ধরে নাও এই সাত আট দিন মতো বা দশ দিন বড় জোর হবে, এর বেশি হবেই না। এই দশ দিনের মধ্যেই দেখো আমার কিন্তু কাটিং থেকে মানে এটা চারাটা তৈরি হয়ে গেছেই বলা যায়। এবার এইখান থেকে জাস্ট এইটা বেরোবে, দেখতে পাচ্ছ এখানে শুট বেরিয়েছে, এইখানে বেরিয়েছে, এই দেখো দেখতে পেয়েছো। আর এই নিচের দিকেও দেখো, এইবার ভালো করে দেখাতে পাচ্ছি, দেখো দুটো বেরিয়েছে, এইটা তো জাস্ট বেরোচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে কাটিং থেকে কিন্তু ইজিলি এই করবী গাছ হুম বা কানের যেটাকে বলে সেটা কিন্তু গ্রো করা সম্ভব। আর এইটার ওয়াটার প্রপাগেশনও সম্ভব, কারণ ওয়াটার প্রপাগেশনে যে কোনো গাছেরই চারা মোটামুটি হয়ে যায়, মানে যে কাটিং থেকে চারা তৈরি বলতে মানে যে শিকড়টা কিন্তু হয়েই যায়, তারপরে পরবর্তীকালে তাকে অবশ্যই মাটিতে ট্রান্সপ্লান্ট করতে হবে। আর এর মাটি যদি তোমরা বলো, দেখো এর মাটি হচ্ছে মোটামুটি ময়েস্ট, ভেতরে ভেতরে আছে, দেখতেই পাচ্ছ। দেখো এখনও কিন্তু ভেজা ভেজা রয়েছে মাটি, এই দেখো দেখতেই পাচ্ছ, মানে খুব শুকনোও নয়, খুব একবারে ভেজাও নয়, জাস্ট যেইটুকু ময়েস্ট একটা মাটিতে দরকার সেটুকু রয়েছে। আর আমি রেগুলার প্রতিদিন সকালের দিকেই জল দেওয়ার চেষ্টা করি। তোমরা যারা এই গ্রীষ্মকালে গাছে জল দেবে তাদেরকে বলবো তোমরা কিন্তু মাটি বুঝে জল দেবে, কারণ গ্রীষ্মকালে এমনিতেই প্রচণ্ড প্রখর তাপে মাটি তো শুকনো হয়েই যায়। সেক্ষেত্রে ভর দুপুরবেলা দুপুরবেলা বা দু আড়াইটের সময় কিন্তু গাছে কখনোই জল দেওয়া উচিত নয়, কারণ সেক্ষেত্রে আমার যেরকম এই কন্টেনারগুলো দেখতেই পাচ্ছ অনেক দিন পুরনো হয়ে গেছে, এটা প্লাস্টিক কন্টেনার, তো এইগুলো সবকটাই, এটাও প্লাস্টিকের কন্টেনার, এটাও দেখো আমার ডিসপোজাল যেগুলো সেই রেস্টুরেন্ট থেকে আনা হয়, তো সেইটা আমার ফাঁকা পড়েছিল, আমি তাতেই কাটিং লাগিয়ে দিয়েছি। তো আমি এইরকমই করি বন্ধুরা, রসগোল্লা বা মিষ্টির দোকান থেকে যে ডিসপোজাল সাদা সাদা যে কন্টেনারগুলো দেয় সেগুলো অনেকে ফেলে দেয়, আমি কিন্তু ওতেও ছোটো ছোটো চারা গাছ বা বীজ বসানোর কাজে কিন্তু ব্যবহার করি। কারণ চারা গাছ বা কাটিং কিংবা বীজ বোনা বড় বড় টবের কোনো প্রয়োজন হয় না। গাছটা যদি লেগে যায়, কাটিং থেকে চারাটা যদি হয়ে যায় এবং বীজ থেকেও যদি চারা তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ইজিলি মানে চারাটা ধরুন এত বড় টাইপের হয়ে গেলে বা এই যে এই সাইজটা দেখতে পাচ্ছেন এই সাইজের হয়ে যাওয়ার পরেও আমরা বড় টবে ট্রান্সফার করে নিতে পারি, তার জন্য আলাদা করে টব কেনার প্রয়োজন হয় না। তো আমি এইখানে যখন মাটিটা বুঝেই আমি জল দেবো, কারণ শীত মানে গরমকালে বিশেষ করে যে দুপুরবেলা বারোটা হোক এগারোটা হোক বা দুপুর দুটো আড়াইটা হোক, এইটা মা এই সময়টায় এতটাই রোদের তাপ থাকে যে এই প্লাস্টিক তো গরম হয়, তার সাথে সাথে মাটি গরম হয়, এবং এই দুটো যখন গরম থাকে তখন যদি আমরা জল দিয়ে দিই গাছে, সেক্ষেত্রে কি হবে, ওই জলটা কিন্তু এই গরমের সাথে সংস্পর্শে এসে গরম জলে পরিণত হয়ে ওইটাই কিন্তু শিকড়ে গিয়ে পৌঁছায়, গরম গরম লাগে শিকড়ের গায়ে, সেক্ষেত্রে গাছ শক পায় এবং গাছের ক্ষতি হয়। তো তোমরা কি করবে, এই গরমকালটা পুরোটা সকালের দিকে মর্নিংয়ে ছটা সাতটা আটটা মোটামুটি নটার মধ্যে সকালে জল দেওয়াটা কমপ্লিট করে ফেললে পরে তারপর সারাদিন কি হবে, টবটা ঠান্ডা, যতই গরম পড়ুক না কেন টব ঠান্ডা থাকবে, টবের এই মাটি ঠান্ডা থাকবে এবং গাছের শিকড়টাও রিলিফ পাবে, ঠান্ডা পাবে এবং ওভারঅল গাছটার মধ্যে কিন্তু তার কাজ করে যেতে পারবে, সালোক সংশ্লেষে সাহায্য হবে এবং গাছটা সারাদিনের পরে যেটা হবে রোদ্রের তাপে ঝলসে যাবে না। এমনিতেই হচ্ছে এই কানের গাছ বা করবী গাছ কিন্তু প্রচণ্ড রোদেরই গাছ, এইটা হচ্ছে ছায়াযুক্ত জায়গায় কিন্তু হয় না, রোদেরতেই হয়, কিন্তু প্রচণ্ড রোদের দাবদাহাতে কিন্তু আবার মানে খুব প্রবলেমই হয় প্রত্যেকটা গাছের ক্ষেত্রে। সে পরিমাণে যদি ভালোভাবে জল পরিমাণ মতো না পায় সেক্ষেত্রে কিন্তু গাছ মানে একদম নেতিয়ে পড়ে বা ঝুঁকে যায়। তো এইখানে যেমন দেখো এই চারা গাছটা আমার মোটামুটি তৈরি হচ্ছে, তো এইখানের মাটিটাও আমি তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো এই মাটিটাকেও তোমরা কালার দেখেই বুঝতে পারছো যে ভেজা ভেজা আছে, ওপরটাও দেখো একদম ময়েস্ট, দেখতেই পাচ্ছ, দেখো হাতে কাদা কাদা মতো একটু উঠছে আর ভেতরেও ময়েস্ট রয়েছে। তো এটাকে আবার আমি কালকে জল দেব, আজকে সকালে জল দিয়েছি, আবার কাল, যেহেতু এটা মানে গরমকাল পড়ে গেছে, কিন্তু এটাই যদি বর্ষাকাল হতো তাহলে কিন্তু রেগুলার জল দেওয়ার প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে চার তিন দিন চার দিন পর জল দেওয়া যেতে পারে, মানে মাটিটা যদি নরম থাকে ভেজা থাকে তাহলে দেওয়ার দরকার হয় না। আর মাটি শুকনো থাকলে অবশ্যই দিতে হবে, কারণ কাটিং থেকে চারা গাছ তৈরি করতে হলে কিন্তু শিকড় গজানোর সঙ্গে সঙ্গে কিন্তু মাটি ময়েস্ট থাকাটা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর করতে হবে, নইলে কিন্তু মুশকিল। এবার আসি গাছের পাতায়। তো দেখো এই গাছটা যদি আমার যেহেতু ঘরের মধ্যে থাকে, মানে আমার ব্যালকনি গার্ডেনে রাখি কোনো সময়, কোনো সময় জানলায় থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমার পাতাগুলো দেখো একদম ঝকঝকে তকতকে পরিষ্কার রয়েছে। কিন্তু এটা যদি তোমরা বাড়ির উঠোনে রাখো সেক্ষেত্রে কিন্তু পাতায় অনেক ময়লা পড়ে, সেক্ষেত্রে তোমরা ওভারঅল একবার চান করিয়ে দিতে পারো বা স্প্রে করে দিতে পারো। এটার একটা পোকা সমস্যা যেটা আমি ইদানিং দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে আমার যেহেতু পরপর পরপর টবগুলো আমি পাশে পাশে রাখি, সেক্ষেত্রে কোনো একটা টবে যদি আমার মিলিবাগের অ্যাটাক হয়, সেই মিলিবাগ আমি দেখছি এই আমার এই নতুন গাছগুলোতে কিন্তু অ্যাটাক করছে। তো সেজন্য কি করতে হবে, এই গাছে কিন্তু সাধারণত মিলিবাগ হয় না, কিন্তু ওই যে বললাম আমার যেহেতু জবা গাছ রয়েছে, আমার অন্য অন্য কোনো কোনো গাছ, পর্তুলিকা গাছ, এইগুলোতে কিন্তু প্রচণ্ড মিলিবাগ হয়ে থাকে বা সাদা সাদা মাছির মতো পোকা আসে, দই পোকাও বলে অনেকে, তো সেই দই পোকার আক্রমণ হয়। তো সেই দই পোকাগুলো আমি দেখেছি যে এই যে মাথার যে কুশিগুলো এইখানে পাতার ঠিক এই পেছনের অংশে একদম এগুলো কিন্তু এসে যাচ্ছে বা বাসা বাঁধতে শুরু করছে। এইটা তবে না, এটা হচ্ছে পাশে যেহেতু আমাদের ফ্ল্যাটে রং করেছে তো সেই জন্য রঙে ছিটে এখানে পড়েছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমি বলতে চাইছি যে দই পোকা বা যেটা, সেটা হচ্ছে কিন্তু এইসব জায়গায় অ্যাটাক করে। তো দেখো আমি তোমাদের একটা বোধহয় না, এই দেখো আমি তারপরে যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি কিন্তু ওভারঅল গাছটাকে চান করিয়ে দিয়েছি। দেখো দেখতে পাচ্ছ, এই হচ্ছে দই পোকা, দেখতে পাচ্ছ তোমরা? তো ওভারঅল যখনই দই পোকার এক আক্রমণ হয় কোনো জবা গাছে বা কোনো, আমি কি করি একদম থরলি কি করি ওপর থেকে নিচ অব্দি গাছটাকে ভালোভাবে শাওয়ারের তলায় রেখে ভালোভাবে ফোর্স দিয়ে আর কি জল দিয়ে আমি সব পুরো পাতাগুলো গাছটাকে চান করিয়ে ধুয়ে দিই। যত মিলিবাগ আছে সব কিন্তু ধুয়ে জল দিয়ে চলে যায়, গাছ একদম পরিষ্কার হয়ে যায়, তাতে কোনো অসুবিধা নেই। আর এইটা আরেকটা যেটা বলছি সেটা হচ্ছে দেখো এইখানে এই সব জায়গাগুলোতে না আমার মিলিবাগ এমন অ্যাটাক করেছিল যে ফুলগুলো মানে হতে গিয়েও হতে পারছিল না, এরম অবস্থা, মানে পুরো সাদা তুলোর মতো এখানে দই পোকার আক্রমণ হয়েছে। এটাও আমি জলের ফোর্স দিয়ে কিন্তু পুরো ফুলটাকে এখান দিয়ে পুরো ধুয়ে দেওয়ার ফলে এখানে দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। তাও তোমরা দেখতে পাচ্ছ যে দেখো সাদা সাদা মতো, এটা পোকা নয় কিন্তু ওই যে তুলো তুলো মোড় ওরা বাসা তৈরি করেছিল। তো এখন যেহেতু যাই হোক আর কোনো সমস্যা নেই। তো তোমাদের এটা আমি বলে রাখলাম, তোমাদের যে কোনো রকম পোকার আক্রমণে যদি তোমরা গাছটাকে ভালো করে জল দিয়ে ওয়াশ করো তাহলে তোমরা এর থেকে কিন্তু অনেক সঙ্গে রিলিফ পাবে। আর এটা সার আমি বলবো, এটার হচ্ছে খুবই মানে এটা যেহেতু ফুল তো কেমিক্যাল সার তোমরা চাইলে দিতে পারো, তবে আমি চেষ্টা করি সমস্ত ভেষজ সার দিতে। আমি বাড়িতে লিকুইড সার তৈরি করি, লিকুইড ফার্টিলাইজার তৈরি করি বা জৈব সার তৈরি করি। সেটা হচ্ছে আমার মানে বাড়িতে যেগুলো কিচেন ওয়েস্ট থাকে সেই কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করি। আর হচ্ছে যেমন আমি সবজি ধোয়া জল দিয়ে দিই, ডিমের খোসা চূর্ণ করে দিয়ে দিই, চা পাতার জল দিই, তারপর ধরো এক্সেল ফার্টিলাইজার এটা তো বলেই দিয়েছি। আর হচ্ছে তোমার পটাশিয়ামের অভাবের জন্য যেটা আমরা সবসময় গুরুত্ব দিই সেটা হচ্ছে যে কলার খোসা গুঁড়ো করে দেওয়া যেতে পারে, বা কলার খোসাটাকে জলের মধ্যে অনেক দিন ভিজিয়ে দেখে সেই জলটার সাথে জল মিশিয়ে তোমরা দিতে পারো। এইভাবে কিন্তু বিভিন্ন রকম ঘরোয়া যে মানে সার হয় সেগুলো দিয়েই কিন্তু আমার সমস্ত গাছের পরিচর্যা। আমি কিন্তু বাইরে থেকে কেমিক্যাল সার খুব একটা তৈরি মানে কিনি না। আর এটা কেনার মানে যদি ফলের গাছ হয়, ফুল ফলের গাছ হয়, তাহলে তোমাদেরও রিকোয়েস্ট করবো তোমরা চাইলে শুধু শুধুমাত্র জাস্ট মানে বেস্ট ফার্টিলাইজার হচ্ছে হোমমেড ফার্টিলাইজার, সেটাই তোমরা ইউজ করবে। তো যাই হোক, আজকে মোটামুটি সব কিছু সম্বন্ধে একটু বলে দিলাম গ্রীষ্মকালীন পরিচর্যা। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার যে কটা চ্যানেলের নাম বললাম সব কটা চ্যানেলে একটুখানি লাইক শেয়ার কমেন্ট করে দিও বা ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।